প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো দু হাজার পঁচিশে January মাসের রাশিফল, মকর রাশির রাশিফল। তো মকর রাশি সম্বন্ধে বলবো, আপনি আপনার বর্তমান চাকরির পরিবর্তন করতে পারেন। আপনার কর্মক্ষেত্রে উচ্চ অগ্রগতির লক্ষণ আপনাকে দেখা যাচ্ছে। আপনি যদি ব্যবসায়িক ক্ষেত্রে থাকেন তবে আপনাকে আপনার ব্যবসা আরও বড় হতে পারে, আপনার ব্যবসা অনেক বড় হতে পারে। পঞ্চমে বৃহস্পতি উপস্থিতিতে উপাসনা, শিশু এবং আধ্যাত্মিক উচ্চ দিক যেতে হবে, যার সাহায্যে আপনি আপনাকে উচ্চতর ফলাফল অর্জন করতে পারবেন। এই সর্বোত্তম আশামূলক পরীক্ষা চালিয়ে আপনার উচ্চ পর্যায়ে রয়েছে। আপনি আপনার পরিবার আরও সুখ এবং সন্তুষ্টি করতে পারবেন। আপনি আপনার পরিবারের এবং আপনার পরিবারের সদস্যদের সাথে ভালো নৈতিক এবং সাংস্কৃতিক মূল্যবোধ বিকাশের সফল হবেন। January দু হাজার পঁচিশে রাশিফল অনুসারে আপনি এই মাসে প্রেম এবং জীবনের ক্ষেত্রে অনেক ফলাফল পেতে পারেন। আপনার বিবাহের সাথে সম্পর্কিত কারণ আপনার চন্দ্ররাশির উপস্থিত থাকবে, কারণ বৃহস্পতির বাধা দশম ঘরের অধিপতি এবং আপনার বিকল্প উপস্থিত হতে পারে। আপনি প্রেম এবং বিবাহিত কিছু বাধার সম্মুখীন হতে পারেন। আপনি আপনার প্রেমের সম্পর্কে শুভ ফল অর্জন করতে সফল হবেন এবং আপনার সম্প্রতি থাকবে। বৃহস্পতি বৃহস্পতির দশম ঘরে অধিপতি এবং আপনার পাল্টা অবস্থান করা আপনাকে উচ্চ উচ্চ শক্তির সমস্যা হতে পারে। আপনার মাধ্যমে আরও অর্থ লাভ করতে পারেন, যা আপনি বাজি এবং ব্যবসা করতে সক্ষম হবেন। যদি চেষ্টা করেন এগুলো হবার সম্ভাবনা আছে। আপনি আপনার সন্তানদের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন এবং আপনাকে একটি অর্থ বৃদ্ধি করতে দেখা যেতে পারে।
দ্বিতীয় শনি অবস্থান আপনাকে স্বাস্থ্য যেমন আক্রমণ, ব্যথা অনুভব করাতে পারে। এটা সম্ভব যে আপনি আপনার শারীরিক সম্পর্কিত বড় কথা বলেছেন, কিন্তু বাস্তবে আপনি কোনো পদক্ষেপ নিচ্ছেন না। চরিত্র হোক, এই জিনিসের মধ্যে আপনার অপেক্ষায় পথটি বেশ কিছু হতে পারে। এই সময় আপনি একশো আট বার ওম, যদি ব্রাহ্মণ হন তাহলে ওম বলবেন, আর যদি শূদ্র হন তাহলে নম বলবেন। মন্দায় নম একশো আট বার জপ করবেন এবং প্রত্যেক দিন একুশ বার ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। ধন্যবাদ আপনাকে পুরো ভিডিও দেখার জন্য। আমার চ্যানেলটি নতুন, আমি আবার বলবো, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।